All good things must come to an end. So trailer Launch আগে আমার একটা জরুরি ঘোষণা আছে।
আরে মাথা ঢুকছে তুমি।
আমার মাথা?
হ্যাঁ।
জরুরি কিনা জানি না, ঘোষণা আছে। সেটা হচ্ছে যে আহ, আমি ডিসাইড করেছি this is going to be my last Feluda, because আমার মনে হয় যে ফেলুদার যে গল্পগুলো ইন্টারেস্টিং সিনেমাটিক কি আছে সেগুলো ওয়েব সিরিজে যে নর্মালি আমরা যে বাজেট পাই এবং আহ, সেই বাজেট মানে অন্যান্য ওয়েব সিরিজের থেকে অনেক বেশি পাই আমরা।
সৃজিতদা, তুমি ঘোষণা করলে যেটা, তারপরে তোমার টিম যে আবদার করলো, তারপরে কি তোমার ডিসিশন কোথাও গিয়ে পাল্টাবে?
না না না, এটা টিমের আবদার ব্যাপার না, সবাই ইমোশনাল এবং আহ, মন খারাপ সবার হচ্ছে, সেই জায়গা থেকে হচ্ছে, কিন্তু সবকিছুর একটা লজিক্যাল লজিস্টিক দিক আছে তো তো সেই লজিস্টিক দিকে ওয়েব সিরিজের বাজেটে সত্যিই ফেলুদা করা সম্ভব নয়।
আমি আমি ঘুম আসবে।
সিনেমার বাজেট না হলে ফেলুদার যে এত ট্রাভেল, সেই ট্রাভেলটা না, মানে সেটা নিয়ে আমি কোনো আপোষ করতে চাই না। আহ, সেই ট্রাভেলের ভিজুয়াল যেখানে যাচ্ছে, যেভাবে শ্যুট হচ্ছে, এবং আমি চিরঋণী এবং চিরকৃতজ্ঞ থাকবো হইচইয়ের কাছে। হইচই তার নর্মাল বাজেটের দ্বিগুণ বাজেট দিয়ে আমাকে সাহায্য করেছেন দুটো সিজনে, দুটো সিজনে আমায় সাপোর্ট করেছেন। কিন্তু এর চেয়ে বেশি এরপর যা যা গল্প আছে যেগুলো আমার করার ইচ্ছে বা ফিল্মের পারমিশন থাকলে করতাম, সেইগুলো আহ, এই বাজেটে করা খুব difficult. So which is why it's good to quit at the top.
আহ, পরিচালক সৃজিত মুখোপাধ্যায় থেকে রিজুকে, মানে ছোটবেলার সৃজিত মুখোপাধ্যায়কে বরাবর ডেডিকেট করে এসেছে, সেটা
একদমই তাই, কারণ শুটিংয়ের সময় রিজুই আমার পাশে বসে থাকতো এবং সেই নিষ্পাপ রিজু যে বড় হয়ে কোনো দিন সৃজিত মুখার্জি হবে, সেই আহ, বাচ্চা ছেলেটার জন্য এবং এরকম লক্ষ লক্ষ রিজুদের জন্য ফেলুদা বানানো, তারা যেন আহ, বারবার সত্যজিৎ রায়ের বইয়ের পাতায় ফেরত যায়, তাই জন্য যে কাস্টিং সেটা একদম বইয়ের পাতা থেকে উঠে আসা কাস্টিং, সেটা কল্পন হোক, সেটা টোটা হোক, একদম স্কেচের সাথে মিলিয়ে। তো আমি চাইবো সবসময় ফেলুদার বইতে আমাদের কিশোররা ফেরত যায়।
এবং তুমি সবকটাকে ছুঁয়ে গেছো, টিন্টুরেটের যিশু বা যেগুলো রয়েছে, যে সৃষ্টিগুলো রয়েছে সত্যজিৎ রায়ের ফেলুদাকে নিয়ে, সবকটাকে ছুঁয়ে গেছো, এই কারণেই
সৃজিতা নন্দনে
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
কিরকম ভাবে কি ভেবেছো একটু যদি বলো।
সেটা আমার মাথায় একটা সিকোয়েন্স ছিল যে যেহেতু এটা শেষ ফেলুদা হতে চলেছে, it will be a tribute montage, এবং একজন ফেলুদার নানান গল্প নিয়ে অন্য একজনকে অবগত করছেন। তো সেই সিকোয়েন্সে আমরা দেখি একটা একটা করে শট, সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, কৈলাসে কেলেঙ্কারি, আহ, গোরস্থানে সাবধান, টিন্টুরেটর যিশু। সো এই চিন্তা থেকে
এবং বড় পর্দায় দেখানোর পরিকল্পনাও তো রয়েছে,
সৃজিতা নন্দন
নন্দনে উনিশ তারিখ একটাই শো হবে, স্পেশাল স্ক্রিনিং, সেখানে অবভিয়াসলি গেস্ট থাকবেন, তাছাড়া যেই সিটগুলো ফাঁকা থাকবেন যে কেউ এসে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কুড়ি তারিখ থেকে it's going to stream on Hoichoi.
Thank you.
মানে বড়দিন বড়দিনটা মানে একবারে বড়দিন বড়ভাবে জমজমাট হতে চলেছে
হ্যাঁ।
হ্যাঁ, কারণ এটা তো আমাদের ছোটবেলার একটা রিচুয়াল।
ফেলুদার ব্যাপারে।
শীতকাল মানেই কমলা লেবু আর ফেলুদা, তাই তো? তো সেইটাই।
বলবে। আরে আসতে।
আমার বলার ভাষা নেই, আমার বলার ভাষা নেই, কারণ আমাদের ক্যাপ্টেন যে ঘোষণাটি করলেন সেটা এই মুহূর্তে আমার আমি আমি বুঝতে পারছি না কি বলবো। তবে হ্যাঁ, সবই যখন দর্শকের দরবারে, আমি চাইবো দর্শক তাদের মত জানান যে আপনারা কি চান যে Srijit মুখার্জি আর পরিচালনা না করেন? আমরা চাই না। আমরা যারা ত্রয়ী, তোপসে, জটায়ু এবং ফেলুদা, আমরা চাই না। কারণ আমরা চাই Srijit মুখার্জি আরও কয়েকটা সিজন করুক। তোর মত বদলাতে হবে, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব। তবে হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সবাই দেখুন বিশে ডিসেম্বর ভূস্বর্গ ভয়ংকর। এবার দেখে যদি বলেন যে না, আপনাদের চারজনের মেয়াদ ফুরিয়ে গেছে, এবার আপনারা রিটায়ার করুন, নতুন কেউ আসুক, তাহলে আমরা চারজনই সরে যাব। কিন্তু যদি মনে হয় যে না, এটা দেখার পর যে আপনাদের কাছ থেকে আরও কয়েকটা ফেলুদা ফেলুদার প্রত্যাশা রাখি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সবাই মিলে Srijit মুখার্জির এই মত বদল করানোর।
এই খবরটা কি তুমি আগে থেকে জানতে নাকি এটা আজকেই শুনতে পারলে?
কানাঘুষোই শুনেছিলাম, তবে আমার মনে হয়েছিল যেটা হয় আর কি, অনেক সময় সৃজিতের প্রচুর কাজ, বম্বে কলকাতা মিলিয়ে প্রচুর কাজ, বড় বড় ছবি করছে, সেক্ষেত্রে হয়তো সময় পাবে না বলেই হয়তো বলেছে। তবে আমার মনে হয় ওর মনে হয়েছিল যে ওর ফেলুদার প্রতি যা অসম্ভব ভালোবাসা, তাতে মনে হয়েছিল নিশ্চয়ই পনেরো কুড়ি দিনও বার করতে পারবে, কিন্তু যে একেবারে মনস্থির করে ফেলেছে সেটা আমি কল্পনা করতে পারিনি।
কাশ্মীর কতটা এক্সপ্লোর হলো?
সেটা তো দর্শক বলবে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। আপাতত ট্রেলার দেখে কিছুটা আন্দাজ নিশ্চয়ই পাওয়া গেছে, বাকিটা তো বিশে ডিসেম্বর থেকে।